রাজ্য এবং দেশের গর্ব TSR বাহিনীর এক জোয়ানের টুপি শনিবার সকালে গড়াগড়ি খাচ্ছে জাতীয় সড়কে। বিষয়টি দেখতে পেয়ে চরিলামের নিবাসী জ্যোতির্ময় সাহা গর্বের বাহিনীর সেই টুপি বিশালগড় থানায় এসে কয়েকজন TSR বাহিনীর হাতে তুলে দিয়েছেন। TSR বাহিনী সেই ব্যক্তিকে ধন্যবাদ জানিয়েছেন। সংবাদ মাধ্যমে চরিলাম নিবাসী জ্যোতির্ময় সাহা জানিয়েছেন, তিনি টুপি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে বাইক দাঁড় করিয়ে গর্বের সেই টুপি নিজ হাতে নিয়ে নেয়, যাতে করে রাস্তায় পড়ে থাকা টুপির উপর কোনো যানবাহন এবং কোনো মানুষ হেঁটে যেতে না পারে, তাহলে গর্বের বাহিনীর সম্মান নষ্ট হবে। Bureau report, RE Dharmanagar.
ওই যে নৌকা ঘাটটা পার হইয়া সেটা এনে পাইছি আর কি। একটা রাস্তার মধ্যে আপনারা TSR এর একটা টুপি পরে দিয়েছেন, হ্যাঁ, সেখানে যদি গাড়ি এটার উপরে দিয়ে যায় বা এটা যদি মানুষ পারায় যায়, এটা তো আপনাদের মানে সুনাম নষ্ট হইব, কারণ TSR বাহিনী আমাদের রাজ্যের গর্ব, শুধু আমাদের রাজ্যের না, আমাদের দেশের গর্ব আপনারা, ঠিক আছে? তো আমি আমার নৈতিক দায়িত্ব, আমি এই টুপিটাকে সযত্নে সুন্দর করে এনে আমি আপনার হাতে তুলে দিচ্ছি। এটা আপনারা যেই বাহিনী, সেই বাহিনীর জওয়ানের হাতে দিয়ে দিলাম।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
না, না, আপনার তো মানে অসংখ্য অসংখ্য মানে এটা, কারণ এটা যদি কোনো কিছু যাইতো তাহলে এটা মানে সম্মান নষ্ট হবে। তার লেগে আমি এটা আমার দায়িত্ব, আমিও এই দেশের একজন নাগরিক, সিটিজেন, সেই হিসাবে আমি আমার দায়িত্ব পালন করছি। ঠিক আছে?
ধন্যবাদ।